একটি নাম, একটি দেশ, একটি মানচিত্র। একটি দেশ যেটার নাম শুনলে কেঁপে ওঠে সারা বিশ্ব। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ইরানের নাম আসলেই বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো আতঙ্কিত হয়ে পড়ে? আজকের ভিডিওতে আমরা জানব ইরান কিভাবে পৃথিবীর অন্যান্য দেশগুলোর জন্য এক ভয়ের উৎস। ইরানের ইতিহাস নতুন নয়। প্রাচীন পারস্য সভ্যতা থেকে শুরু করে আজকের আধুনিক যুগ পর্যন্ত ইরান ছিল মধ্যপ্রাচ্যের অন্যতম বড় শক্তি। কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব বদলে দেয় এদেশের পুরো দৃষ্টিভঙ্গি। ইরান সে সময় ঘোষণা দেয়, আমরা ইসলামের পক্ষে এবং পশ্চিমাদের বিরুদ্ধে। এরপর থেকেই ইরানের সাথে বিশ্বের সম্পর্ক পড়ে যায় এক
স্নায়ু যুদ্ধের উত্তেজনায়।
ধর্মীয় আইনের কঠিন নিয়ম আর আমেরিকা বিরোধিতার সূচনা এখান থেকেই।
শক্তিধর আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস তারা সে সময় থেকেই দেখিয়ে আসছে।
স্নায়ুযুদ্ধের সময় ইরান হয়ে উঠল এক বিপজ্জনক হিসাবের অংশ।
আমেরিকা, ইরান আর সোভিয়েতের ছায়াযুদ্ধের পেছনে লুকিয়ে ছিল হাজারো রহস্য। প্রাচীন পারস্য সভ্যতা থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত ইরানের ইতিহাস ছিল কখনো গৌরবের, কখনো রক্তাক্ত বিপ্লবের।
পার্সেপলিসের ধ্বংসাবশেষ এখনো সাক্ষী দেয় কিভাবে একদা ইরান শাসন করত গোটা মধ্যপ্রাচ্য। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম ইরানের পারমাণবিক কর্মসূচি। তারা প্রকাশ্যে জানায় শান্তিপূর্ণ ব্যবহারের জন্য, অথচ গোপনে চালিয়ে যাচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ। দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি ভেঙে ইরান আগের চেয়ে আরো বেশি বিপজ্জনক। বিশ্ব আজ জানতে পেরেছে ইরানের হাতে ইউরেনিয়ামের মাত্রা চুরাশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন, তারা কাদের দিকে তাক করে আছে? ইসরায়েল, সৌদি আরব, নাকি আরো বড় কিছু? বিশ্বজুড়ে আতঙ্ক বাড়ছে। ইরান যদি সত্যি পারমাণবিক অস্ত্র বানায়, তাহলে পৃথিবী আর কখনোই আগের মতো থাকবে না।
এই অনিশ্চয়তা, এই নীরব প্রতীক্ষা গোটা বিশ্বকে এক অদৃশ্য চাপ ও আতঙ্কে রেখেছে। ইরানের এই কর্মসূচি যেন বিস্ফোরণের এক পূর্বাভাস। ইরান কখনো সরাসরি যুদ্ধ চালায় না, কিন্তু যুদ্ধটা ঠিকই চালায় অন্যের কাঁধে বন্দুক রেখে। লেবানন, ইরাক, সিরিয়া, ইয়েমেন এই চার দেশে ছড়িয়ে রয়েছে তাদের মদতপুষ্ট গোষ্ঠী। হিজবুল্লাহ, শিয়া মিলিশিয়া,
হুতি বিদ্রোহী, এই সকলই ইরানের প্রশিক্ষিত ও অর্থায়িত গ্রুপ। তারা সীমান্তে আগুন লাগায় আর ইরান থাকে পর্দার আড়ালে, নির্দেশনা দেয় চুপি চুপি। ইরান এসব গোষ্ঠীকে অর্থ দেয়, অস্ত্র দেয়, এমনকি রাজনৈতিক সাপোর্টও দেয়। এই ProxyWar এর কারণে মধ্যপ্রাচ্য পরিণত হয়েছে এক বিস্ফোরক অঞ্চলে, যেখানে কখন কোথায় আগুন জ্বলবে কেউ জানে না।
কূটনীতি, আলোচনার সব পথ যেন হারিয়ে যায় বিস্ফোরণের শব্দে।
আর ততক্ষণে মধ্যপ্রাচ্যের আকাশে দেখা যায় ধোঁয়া আর ছিটকে পড়ে মানুষের কান্না। এই ছায়াযুদ্ধ এখন কেবল রাজনৈতিক নয়, এটি মানবিক সংকট, যার শেষ কোথায় কেউ জানে না। ইরানের ছায়াযুদ্ধ আজ মধ্যপ্রাচ্যকে পরিণত করেছে
এক অনিশ্চয়তার রণক্ষেত্রে,
যেখানে প্রতিটি শহর, প্রতিটি সীমান্ত যেন দাঁড়িয়ে আছে যুদ্ধের মুখোমুখি।
আর মানুষ জানে না আগামী মুহূর্তে ঠিক কোথায় আগুন জ্বলবে।
এ যুদ্ধ সরাসরি নয়, তবে তীব্র। ইরানের যুদ্ধ এখন শুধু আর সীমান্তে নয়, ঢুকে পড়েছে কম্পিউটার স্ক্রিনে। তাদের সাইবার আর্মি বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে, বিশেষ করে আমেরিকার নিরাপত্তা সংস্থায়, ইসরায়েলের ডেটা সেন্টার, এমনকি বিশ্ব ব্যাংকের নেটওয়ার্কেও। তারা শুধু তথ্য চুরি করছে না, করছে এমন এক ধরনের সন্ত্রাস যা সুরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিচ্ছে। অন্যদিকে অর্থনীতির ময়দানেও তারা খেলছে কৌশলের খেলা। রাশিয়া ও চীনের সাথে জোট করে তারা ধীরে ধীরে ডলারের নির্ভরতা কমাচ্ছে। চলছে ইউরান ও রুবেলের লেনদেন, চুক্তি বাড়ছে বহু খাতে। সব মিলে ইরান তৈরি করেছে এক অল্টারনেট পাওয়ার ব্লক, যার প্রভাব বৈশ্বিক বাজারে পড়ছে। গাজা ও ইসরায়েলের সংঘর্ষ কিংবা রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ, সবকিছুতেই কোনো না কোনোভাবে রয়েছে ইরানের ছায়া। কারণ হামাস, হিজবুল্লাহ সকল গোষ্ঠী ইরানের মদতপুষ্ট। ইউক্রেন যুদ্ধেও ইরান রাশিয়াকে সরাসরি ড্রোন সরবরাহ করেছে, যেগুলো ব্যবহার হচ্ছে ইউক্রেনের বেসামরিক লক্ষ্যবস্তুতে।
এসব যুদ্ধের প্রভাব পড়ছে বিশ্ববাজারে। তেলের দাম হঠাৎ বেড়ে যাচ্ছে, শেয়ার মার্কেট অস্থির এবং খাদ্য ও জ্বালানি সংকট দেখা দিচ্ছে অনেক দেশে।
মধ্যপ্রাচ্য হল বিশ্বজুড়ে তেলের এক প্রধান উৎস, সেখানে ইরান একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। ইরানের উপর যুদ্ধের হুমকি বা নিষেধাজ্ঞা জারি হলে আন্তর্জাতিক বাজারে তেলের সরবরাহ অনিশ্চিত হয়ে পড়ে। এর প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনযাত্রায়। ফলশ্রুতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, পরিবহন খরচ বৃদ্ধি এবং খাদ্য ও জ্বালানি সংকট দেখা দেয় ভয়াবহ আকারে। তাই বিশ্ববাসীর মনে এখন একটাই প্রশ্ন, ইরান যদি এবার সত্যি যুদ্ধে নামে, তাহলে কি পৃথিবীর জন্য ধেয়ে আসছে এক মহাযুদ্ধ? ইরান শুধু একটি দেশ নয়, এক অদৃশ্য ছায়া, যার প্রতিটি সিদ্ধান্ত ও নড়াচড়া পুরো পৃথিবীকে প্রভাবিত করে। এ কারণেই আজকে বিশ্ব ইরানের নাম শুনেই আতঙ্কিত, কারণ এই ছায়ার প্রভাব রয়েছে আমাদের ভবিষ্যতে।
পৃথিবী এখন হাঁটছে এক টালমাটাল দড়ির ওপর, যেখানে একটুখানি ভারসাম্য হারালেই ধসে পড়তে পারে পুরো অর্থনীতি, কূটনীতি এবং মানুষের বেঁচে থাকার স্বপ্ন।
প্রশ্ন এখন শুধু আর রাজনীতি নয়, আমাদের নিরাপত্তা আর আমাদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াই। ইরান কি থামবে, নাকি এই অদৃশ্য যুদ্ধ একদিন সরাসরি গিয়ে ঠেকবে বিশ্বযুদ্ধে?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।